নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আমার নিজের ভেতরে কোনো জিনিস যখন খচখচ করতে শুরু করে বা ভাবনাটাকে সরিয়ে রাখতে পারি না, তখনই আমি সেটা নিয়ে খোঁজে বেরিয়ে পড়ি। সেরকমই বেরিয়ে পড়ে আমি কিছু জিনিস জানতে পেরেছি যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে এই যে স্যালাইন ওয়াটার। স্যালাইন ওয়াটার খুব সিম্পল জিনিস, আমরা সবাই এই স্যালাইন ওয়াটারের সঙ্গে পরিচিত। আমাদের শরীরে একটু ঝিমঝিম করলে, রোদ থেকে বেরিয়ে চলে আসলে সাধারণত বাড়িতে সবাই বলে যে একটুখানি নুনের নুন জল খেয়ে নে, হ্যাঁ সামান্য একটু নুন জল করে খেয়ে নে, এক চিমটে নুন, অবশ্যই যদিও এক চিমটে নুন জল করে খেয়ে নে, শরীরে এনার্জি পাবি। তো এই ধরনের কথা কিন্তু অনেক সময় আমরা জানি এবং স্যালাইন ওয়াটার জানি। স্যালাইন ওয়াটার দিয়ে আমাদের কোনো কাটা ছেঁড়া পরিষ্কার করা হয়, একটু স্যালাইন ওয়াটার দিয়ে পরিষ্কার করলে সেই ক্ষতর জায়গাটাকে আমরা ঠিক রাখতে পারি। সেই স্যালাইন ওয়াটার কিন্তু সঙ্গে আমরা খুব পরিচিত। কিন্তু স্যালাইন ওয়াটার যখন মানে খবরের শিরোনামে চলে আসে, তখন অবশ্যই তাকে নিয়ে বাড়তি কৌতূহল তো তৈরিই হয়। তো এই স্যালাইন ওয়াটার নিয়ে কাজ করতে গিয়ে এইগুলি ছাড়াও যে ক্ষত রিপেয়ার করা বা ধরুন ক্ষত পরিষ্কার করা বা ধরুন এই যে আমরা যে ওই কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করি তার খোলা পড়া করতে গিয়ে, এরকম বিবিধ কাজে কিন্তু স্যালাইন ওয়াটার আমরা নিজেরাই বানিয়ে নিই, নিজেরাই তৈরি করে নিতে পারি। এবার আসি যে এই স্যালাইন ওয়াটার যখন মানে তার জন্য যখন এক্সপায়ারি ডেট কীভাবে ধরবো, মানে স্যালাইন ওয়াটার যখন তৈরি হচ্ছে, স্যালাইন ওয়াটার তৈরি হওয়ার দু সপ্তাহ ম্যাক্সিমাম আমরা সেটা ব্যবহার করতে পারি। তারপরে কিন্তু স্যালাইন ওয়াটার ডেট পেরিয়ে যাওয়ার পরে ব্যবহার করা কিন্তু ক্ষতিকারক বলেই আমি জানতে পেলাম, জানলাম আর কি। স্যালাইন ওয়াটার ক্ষতিকারক হচ্ছে আপনি ডেট পেরিয়ে যাওয়ার দু সপ্তাহের মধ্যে ব্যবহার করতে পারেন, না হলে নয়। ফলে সেটা শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, মানে তখন তো তার সেই গুণটাই থাকছে না যেটার কারণে আপনি ওই স্যালাইন ওয়াটারটা ব্যবহার করছেন। এবং স্যালাইন ওয়াটার হচ্ছে তিন ধরনের, আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে আইসোটনিক, হাইপোটনিক আর হাইপারটনিক। আইসোটনিক হচ্ছে আমাদের চোখের জলের যে পরিমাণ নুনটুকু থাকে বা আমাদের চোখের জলের যে পরিমাণটা, সেটা হচ্ছে আইসোটনিক। হাইপোটনিক হচ্ছে যেখানে আইসোটনিকের মতোই থাকে নুনের পরিমাণটা, কিন্তু তার সঙ্গে শূন্য পয়েন্ট পঁয়তাল্লিশ শতাংশ সোডিয়াম ক্লোরাইড থাকে। আর হাইপারটনিক হচ্ছে যেখানে নুনের পরিমাণ অনেকটা বেশি, অনেকটাই বেশি, তিন শতাংশ, তিন পয়েন্ট পাঁচ শতাংশ বা জিরো পয়েন্ট সাত শতাংশ, শূন্য পয়েন্ট সাত শতাংশ থাকে। সাধারণত এই যে আমাদের এই স্যালাইন ওয়াটার সাধারণত প্রসূতি মহিলাদের দেওয়া হয়। কেন দেওয়া হয় না, তারা ডিহাইড্রেট করে গেলে তাদেরকে দেওয়া হয়।
বা মর্নিং সিকনেসের সময় থাকে, গর্ভাবস্থায় যখন সকালের দিকে একটা শরীরের একটা ক্লান্তি ভাব এগুলো থাকে, সুতরাং তখন ব্যবহার করা হয় বলছে। এছাড়াও এনার্জি বাড়াতে লাগে, কনস্টিপেশন ঠিক করতে লাগে স্যালাইন ওয়াটার। আর ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের জন্য প্রসূতিদের, গর্ভবতী মহিলাদের অনেক সময় স্যালাইন ওয়াটার দেওয়া হয়। এবং আরও একটা কারণে অ্যামিওটিক ফ্লুইড থাকে, যে অ্যামিওটিক ফ্লুইডটা ওই যে ফিটাসের যেটা, সেটার একটা কি বলবো সুরক্ষা দেয়, সেটা যে করে হচ্ছে বোন তৈরি করতে না হাড় তৈরি করতে সহায়তা করে। এছাড়াও যে তাপমাত্রা টেম্পারেচার সেটাকেও কিন্তু নিয়ন্ত্রণে রাখে এই অ্যামিনোটিক ফ্লুইড। এবার এই অ্যামিনোটিক ফ্লুইডটার জন্যও কিন্তু অনেক সময় প্রসূতি মহিলাদের দিয়ে দেওয়া হয় স্যালাইন ওয়াটার। তো এই স্যালাইন ওয়াটার যে দিয়ে দেওয়া হলো সেটা সেটার কারণ আছে, কিন্তু এক্সপায়ার্ড হয়ে যাওয়ার পরে যদি সেই স্যালাইন ওয়াটার দেওয়া হয় তখন কিন্তু সেটার আর কোনো কোনো পারপাস থাকে না, সেটা তখন একটা ক্ষতিকারক বর্জ্য পদার্থে পরিণত হয়। সুতরাং সুতরাং সেটা দিয়ে দেওয়া কাজ নয়। আবার এই যে হাইপারটনিক, মানে যে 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 স্যালাইন ওয়াটারে ধরুন নুনের পরিমাণ অনেকটা বেশি, সেটাও কিন্তু শরীরের পক্ষে অনেকটা ক্ষতিকারক। শরীরের পক্ষে ক্ষতিকারক মানে সেটা শরীরের ক্ষেত্রে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে, কারণ নুনের পরিমাণ যখন অনেকটা বেশি হয়ে যায়। এটা পড়তে পড়তে আমি আর একটা ইনফরমেশান পেলাম, যদিও ভারতবর্ষে আমি আমার আরেকটি ব্লগে বলেছি যে ভারতবর্ষে ভারতবর্ষ কিন্তু প্রসূতি মৃত্যুর হারে, মানে জন্ম দিতে যাওয়ার সময় মারা যাওয়ার যে হার ভারতবর্ষে, বা আমি একটা অন্য রকমভাবে মানে প্রপার ওয়েতে আমি গর্ভপাত না করে যদি অন্য রকমভাবে গর্ভপাত করি সেক্ষেত্রেও, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা বলছে যে ভারতবর্ষ প্রসূতি মৃত্যুর হারে দ্বিতীয় স্থানে রয়েছে। তার কারণ ভীষণ আগে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হয়। সেরকমই একটা এই স্যালাইন ওয়াটারের খোঁজ করতে গিয়ে যেটা জানতে পাচ্ছি সেটা হচ্ছে যে ইউএনএফপি, ইউনাইটেড নেশনসের একটা যে বিবৃতি, তাতে বলা হচ্ছে যে এই যে কুড়ি থেকে চব্বিশ বছরের যারা বিবাহিত মহিলা, তাদের বিবাহিত মহিলা বলে আমরা জানি দেখি, বা তাদের বয়স কুড়ি বা চব্বিশ বছর বয়সে বিবাহিত মহিলাদের, তাদের কিন্তু আঠেরো থেকে উনিশ বছরের আগেই বিয়ে দিয়ে দেওয়া হয়। এই যে বয়সের হারটা, এটাও কিন্তু প্রসূতি মৃত্যুর জন্য একটা বড় মানে কারণ হতে পারে। যাই হোক, স্যালাইন ওয়াটার মোটমাট দু সপ্তাহ থাকে, দু সপ্তাহ আপনি একটা স্যালাইন ওয়াটার দু সপ্তাহ মতন ব্যবহার করতে পারেন, তার বেশি নয়। স্যালাইন ওয়াটার যদি এক্সপায়ারি ডেটের পরে ব্যবহার করেন তাহলে সত্যি সেটা ভীষণভাবে ক্ষতিকারক।
সেই ক্ষতির মানে কোনো সীমা পরিসীমা নেই। তো যেহেতু এই মুহূর্তে স্যালাইন ওয়াটার ভীষণভাবে আমাদের খবরের মধ্যে রয়েছে, প্রসূতি মৃত্যুর সঙ্গেও সেটা যুক্ত বলেই আমি নেহাতি কৌতূহল বসে স্যালাইন ওয়াটারের খোঁজ করছিলাম যে স্যালাইন ওয়াটার জিনিসটা কী, যেটা আমরা ডেলি নিজেদের জীবনে ব্যবহার করি, কথায় কথায় বলি স্যালাইন ওয়াটার দিয়ে দে বা ওকর স্যালাইন চলছে, অনেক সময় আমরা বলি, কিন্তু এর থেকে যে প্রসূতি মৃত্যুর বিষয়ে তৈরি হচ্ছে সেটার জন্যই কৌতূহল জাগলো যে যে বিষয়টা এতটাই নর্মাল, এতটাই স্বাভাবিক, সেখান থেকে প্রসূতি মৃত্যুর মানে ব্যাপারটা সত্যি খুবই লজ্জাজনক। যদি তার পেছনে কারণ হয়ে থাকে স্যালাইন ওয়াটার এক্সপায়ারি ডেট বা এক্সপায়ারি স্যালাইন ওয়াটার, তাহলে তাই নিয়ে অবশ্যই আগামী থেকে ভাবনা চিন্তা হবে। ভালো থাকবেন, আবার দেখা হবে।